আমি পেরেছি, আমি পেরেছি, আমি মাসি হওয়ার প্রথম ধাপ টপকাতে পেরেছি। হ্যাঁ, আমি মাসি হবই, আর তার জন্য যে প্রথম ধাপটা সেটা আমি পেরোতে পেরেছি। তোমরা সবাই চিন্তিত ছিলে হঠাৎ করে আমার নামটা ঢলানি মাসি কেন হলো। ঢলানি ঢলঢল করে গেছে বলে ঠিক আছে, কিন্তু তার সাথে মাসিটা কেন যোগ হলো তোমরা বুঝতে পারোনি। আজ আমি বুঝতে পেরেছি, কারণ আমি আপকামিং মাসি। হ্যাঁ, আমি আমাদের বোতলের ছানার মাসি, বুঝতে পেরেছো? সেই যে দু ফোঁটা লেবুর রস, সেই টপ টপ করে পড়ছে, কারণ সময় হাতে বেশি নেই। একটি ছেলের নাকি 50 পর্যন্ত ক্ষমতা থাকে। দেখো ভাই, আমার ঠাকুরদা 70 বছর বয়সে বাবা হয়েছিলেন, তাই আমি কাউকে বলতে পারবো না যে 50 পর্যন্তই তার ক্ষমতা। তবে হ্যাঁ, সায়েন্টিফিক রুলস অনুযায়ী 45-46 পর্যন্ত যেই লেভেলের আর কি স্পামগুলো অ্যাক্টিভ থাকে, তারপরে সেগুলো আস্তে আস্তে মিয়মান হয়ে যায়। কিন্তু তোমাদের বলেছি না, বিজ্ঞানে যেমনি সমস্ত কিছুই এক্সেপশনাল আছে, তেমনি এই সায়েন্সেও আছে, যেখানে 70 বছরেও কিন্তু বাবা হওয়া যায়। হ্যাঁ, সেরকমভাবেই হয়েছিল। না না না, কোনো আইভিএফ পদ্ধতি নয়, এমনি নর্মালি ক্রিয়াকর্ম দ্বারা করিত কর্মা আমার ঠাকুরদা ছিলেন এবং 70 বছর বয়সে তিনি সন্তান জন্ম দিয়েছিলেন। মানে তিনি তো আর কুমড়ো তৈরি করেনি, বাট কুমড়ো করবার জন্য যে দু ফোঁটা লেবুর রস সেটা তিনি দিয়েছিলেন এবং সেটা একদম রাইট কাজ করে আমার ছোট পিসি হয়েছিল। তো বুঝতে পেরেছো? তো এরকম আমার শোনা গল্প, কারণ আমি তো তখন জন্মাইনি, বুঝতেই পারছো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। যাই হোক, সবার আমার উপর প্রচুর আক্ষেপ, আমি প্রচণ্ড লোককে ওয়েট করাচ্ছি, ভোগাচ্ছি, হ্যানা ত্যানা অমুক তমুক। তোমরা এক মুখে কত কথা বলো। তোমরা বলেছো তুমি যখনই ভিডিও দেবে আমরা তখনই দেখব, আবার তোমরা বলছো দীর্ঘ প্রতীক্ষা করাই আমি, এগুলো কি হলো? আর তোমাদেরকে তো আমি বলেছি রাত্রিবেলা যদি কোনো ভিডিও করে রাখি আলাদা কথা, নাহলে সকালবেলা ভিডিও করা না। তোমরা কি চাইছো আমি না খাওয়া দাওয়া করে বুড়োকে যত্ন আত্তি না করে ভিডিও করতে বসি? No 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 no, আগে বুড়ো, হ্যাঁ, সীমাদি বলেছে আগে সংসার, আগে বর, বাচ্চা, তারপর অন্য কিছু, মানে যে কোনো ক্রিয়া করো। তাহলে আমি সীমাদি বয়োজ্যেষ্ঠ মহিলা আমার থেকে, তো তার কথা আমি পালন করব না? আগে বর মানে বুড়ো, তারপর বাচ্চা, তারপর সংসার, না সরি আগে বাচ্চা, তার ট্রিটমেন্ট করে তাকে কাজে পাঠানো, তারপর হাজব্যান্ডের যত্ন, সংসারের মুন্নুর যত্ন করে ঠরে এই সময় আমি সুযোগ পেলাম, বুঝতে পেরেছো? তো ক্ষমা ঘেন্না করে আমার ভিডিওটা দেখে নিও। তো যেটা বলতে এসেছি, let's go. দেখো, তোমরা অনেকেই বলছো যে যবনিকা পতন হয়েছে। নো, একদম না, এটা সিরিজ, এখানে কোনো যবনিকা পতন এখনো হয়নি, মানে হ্যাপি এন্ডিং এখনো সময় আছে, অন্তত মিনিমাম 11 মাস লাগবে, ঠিক আছে? কিন্তু তার আগে কি দেখলে? সিরিজ নয়া মোর লিয়া, ঠিক আছে? মানে গল্পের নতুন ট্র্যাক এবার চলবে। দেখো, তোমরা অনেকেই বলছো যে এই নর্মাল ব্যাপারটা দুজনে মিলে নর্মালি বলেই ভিডিও করলেই আজকের এত কিউরিসিটি জন্মাতো না, কিন্তু এটাও তো ঠিক, তোমাদের যদি কিউরিসিটি না জন্মায়, যদি গ্রো না করো, তাহলে ওই তিনবার গড় দেয়া ভাত তোমরা কত দেখতে, আর তিনবার ভাত খাওয়া তোমরা কত দেখতে। এই যে কিউরিসিটি ছিল বলেই তো 20,000, 25,000, 30,000 হয়েছে চ্যানেলে ভিউজটা। তা তোমরা কি বোঝো না, পয়সার জন্য, ভিউজের জন্য অনেক কিছু করা হচ্ছে? তাহলে তোমরা কি করে এক্সপেক্ট করো যে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে প্রথম দিনই তোমাদের সাসপেন্স একেবারে ধূলিসাৎ করে দিয়ে অরিজিনাল কথা বলে তারপর যাবে? না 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 না, এই নাটকে দুজনে একেবারে সমানভাবে অংশীদার। হ্যাঁ, তোমরা কেউ ভেবো না আমাদের ভোদাই দাদা অরিজিনালি ভোদাই না, তিনি একজন মিচকা, আমি অনেক আগেই বলেছিলাম। আর ভোদাই দাদা যে কন্ট্রোল বাই বোতল, সেটাও নিশ্চয়ই তোমাদের কাছে ভেরি ক্লিয়ার। আজকে যখন তারা কথোপকথন করছিল সেই সময় তোমরা দেখেছিলে যে ভোদাই দাদা বসেছে কথা বলতে, কিন্তু ভোদাই দাদা যদি 1 মিনিট বা 1 সেকেন্ড কথা বলছে, বোতল একবারে লাফিয়ে পড়ে মুখের উপর মুখ রেখে কথা বলতে শুরু করে দিচ্ছে। মানে একটা কথা, একটা সেন্টেন্সও ভোদাই দাদাকে কমপ্লিট করতে দিচ্ছিল না আমাদের বোতল। বোতল একাই বকে যাচ্ছে, পাশে অবশ্যই ভোদাই দাদাকে বসিয়ে নিয়ে বলছে, কারণ তার ভিউয়ার্সরা বলেছিল যে আমরা চাই ভোদাই দাদাকে বসিয়ে তুমি আমাদের সামনে ক্ল্যারিফিকেশান দাও যে what is what. আর সেই জন্য বোতল দর্শকদের কথা রাখতে ভোদাই দাদাকে বসিয়েছে তো ঠিকই, কিন্তু ভোদাই দাদার মুখ থেকে কথা বলবার আগেই বোতল পটাপট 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 কথা ছুঁড়ে মারছে, বুঝতে পেরেছো? যাই হোক, বোতলের এই যে নাটকে ভোদাই দাদার একটা পার্ট আছে, কারণ ভোদাই দাদা ছাড়া পার্ট অসম্পূর্ণ, এবং ভোদাই দাদা প্রথম থেকেই বোতল দিদির সঙ্গেই ছিল, এবং ভোদাই দাদা যতখানি পার্ট বোতল তার জন্য ঠিক করেছিল ঠিক ততখানি কাজই করছিল, বুঝতে পেরেছো?
যাই হোক, আজকের দিনে একটা ব্লগার সে কিনা করছে কুসংস্কার, মানে ছড়াচ্ছে, মানে তারা ইনফ্লুয়েন্সার হয়ে এখনও তন্ত্র মন্ত্র টুকটাক ঝাড়ফুঁক এইসবগুলো প্রমোট করছে। বলছে আমরা একটা সময় বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমাদের নিজেদের সঙ্গে ঘটেছে আর তার জন্য বিশ্বাস করছি। আবার বলছে এই জিনিসগুলো কিন্তু আমি বিয়ে হওয়ার পর যে হয়েছে তা নয়, বহু দিন থেকে হয়ে আসছে। তাহলে বহু দিন থেকে যদি ওদের বাড়িতে হয়ে থাকে, তাহলে হঠাৎ করে এখন কেন বিশ্বাস করছে, এতদিন কেন বিশ্বাস করেনি, সেটাও তো বড় বক্তব্য। যাই হোক, এখন কিন্তু বোতল দিদির সঙ্গে সঙ্গে ভোদাই দাদাও টুকটাক ঝাড়ফুঁক গুন্তুক এইসব কিন্তু বিশ্বাস করছে, এতদিন করছিল না। যাই হোক, এখন গল্পটা কি, গল্পের নয়া মোড় যে এখন তোমরা ফ্ল্যাটে সর্বত্র ভোদাই দাদার উপস্থিতি স্বচক্ষে দেখতে পারবে, যেটা এতদিন ধরে তোমাদের প্রশ্ন ছিল, 500 মাংস এনে তুই একাই খেয়ে ফেললি, তুই একাই বটপট করে খাচ্ছিস আর ভোদাইয়ের জন্য তোর কষ্ট হচ্ছে না? হ্যাঁ রে, তুই কেমন বউ রে, যার সঙ্গে 12 বছর ঘর করলি তার জন্য একটু মেটের টুকরো রাখতে পারলি না। তাদের সবার জল্পনা কল্পনার অবসান ঘটাতে বোতল দিদি পরিষ্কার এসে তোমাদের সামনে জানিয়ে দিয়েছে, এখন থেকে তারা দুজন মিলন হবে কতদিনে, মনের মানুষেরই সনে গো, মিলন হবে কতদিনে, মনের মানুষেরই সনে গো। হ্যাঁ, মানে যেটা লুকোচুরি ছুপাকুড়ি লুকোচুরি মানে হচ্ছিল, সেই লুকোচুরি আর হবে না। লুকোচুরির এন্ড এখন তোমাদের সামনে ওপেনলি জানিয়ে দেওয়া হলো, আমাদের এই ফ্ল্যাটে আমরা মাঝে মধ্যে একসঙ্গে থাকবো। আবার যেহেতু আমার বাবা মা এখানে রয়েছে বাড়িতে, তার জন্য আমি মাঝে মধ্যে এখানে এসেও থাকবো। এক্স্যাক্টলি এটাই অ্যাকচুয়ালি প্ল্যান, যে ফ্ল্যাট নতুন করে নিয়ে আমরা ফ্ল্যাটে থাকবো, কিন্তু পুরোপুরি ফ্ল্যাটে থাকবো না। কারণ দেখো, এই বাড়িতেও তো আমাদের অধিকার আছে, সেই অধিকার থেকে তো নিজেদেরকে একদম সরিয়ে নেব না। তাই ফ্ল্যাটটা আমরা নিলেও, হ্যাঁ মানে ভাড়া হোক আর যাই হোক, নিলেও আমরা ফ্ল্যাটেও থাকবো, আমরা বাড়িতেও থাকবো, মানে আমাদের ভোদাই দাদা, ঠিক আছে। আর আমাদের <laughs> বোতল রানী, হ্যাঁ, যে কিনা সায়ার গল্পটা ছিল, কেন সায়া কেনেনি বুঝতে পেরেছো? কারণ এখানে থরে থরে সাজানো, 24টা দিন কোনো রকমে যদি ম্যানেজ করে নেওয়া যায়, তারপর তো সায়াই সায়া, মানে যখন ইচ্ছা আমাদের ভোদাই দাদা সায়া ব্যাগে করে নিয়ে যেতে পারবে, আবার যখন ইচ্ছা আমাদের বোতল রানী এসেও সায়া নিয়ে যেতে পারে, নো চাপ, অনলি টাপা টাপ টাপা টাপ, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, এত বুঝতে পারানোর কিছু নেই, তোমরা সবাই খুবই বুদ্ধিমান, তোমাদের যথেষ্ট বুদ্ধি আছে, আর সেই জায়গা থেকে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এটা একটা নাটক এবং এটা পূর্ব পরিকল্পিত এবং এটা অবশ্যই আমাদের ভোদাই দাদা বোতল দিদির সঙ্গে তার ফ্যামিলির লোকজনও ভালোভাবে সাপোর্টিভ ছিল এবং তারা কিন্তু জানতো যে কিছুদিন পর এই নাটকটা অন্য নয়া মোড় নেবে। জাস্ট এই 24-25 দিন একটু তোমাদেরকে সহ্য করতে হবে যদি কেউ চারটে বাজে কথা বলে, তো it's okay. তো মেয়ের জন্য এটুকুনি করতেই পারা যায় না, কারণ মেয়ে যেহেতু হেল্প তো করে, তাছাড়া মেয়েরও তো একটা ব্যাপার আছে, তো এটুকুনি করাই যেতে পারে। যাই হোক, এখন গল্পটা হচ্ছে যে আমার টিউব খুলে গেছে, তারপরে আমার বর পুরোপুরি সমস্ত কিছু অ্যাক্টিভ, তবু আমাদের সন্তান এই বাড়িতে আসছে না, অথচ আমরা সন্তানের জন্য মরিয়া হয়ে গেছি এবং আমার বয়স 36 থেকে 37-এর দিকে যাচ্ছে এবং আমার হাজব্যান্ডেরও বয়স হচ্ছে, তাই আমাদের যা চেষ্টা এর মধ্যেই করতে হবে, কারণ তারপরে বয়স হয়ে গেলে আর চেষ্টা করে লাভ নেই। আর যারা বলছিলে অ্যাডপ্ট, তো অ্যাডপ্টের ব্যাপারটা হচ্ছে যে আমাদের শ্বশুর শাশুড়ি, মানে আমার শ্বশুর শাশুড়ি পোষ্যর বেলায় প্রথমে রাজি হয়নি, এখন যদিও তাদের চোখের মণি, তো অন্য মানুষের সন্তান নিয়ে এসে যদি আমরা অ্যাডপ্ট করি আর তারপরে তারা যদি অ্যাকসেপ্ট না করে তখন কি হবে? দেখো, আগে তো নিয়ে দেখতে হবে, তারপরে বলতে হবে। যাই হোক, অ্যাডপ্টের অনেক নিয়ম আছে, সেক্ষেত্রে বোতল রানী এবং তার হাজব্যান্ড এলিজিবল কিনা সেটা নিয়েও একটা ব্যাপার আছে, কারণ ওরা তো অনেক কিছু দেখে তারপরে কিন্তু একটা বাচ্চাকে অ্যাডপ্ট করতে দেয় যদি ওরা প্রপার জায়গা থেকে নিয়ে আসে তো, ঠিক আছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে যে এখন খেলা হবে, খেলা হবে, প্রায় খেলা হবে, কারণ তোমরা খুব ভালো করে জানো যদি ডাক্তারের সুপারভিশনে থাকে তাহলে ডাক্তার বলে যে প্রায় কাউকে 6 মাস, কাউকে 8 মাস, কাউকে 9 মাস, 11 মাস এরকম টাইম দেয় যে এর মধ্যে তোমাদের কিন্তু রোজই হ্যাঁ মিলিত হতে হবে এবং আমি যেভাবে যেরকম ওষুধ দেব সেই অনুযায়ী তোমাদের চলতে হবে এবং তার মধ্যে যদি রেজাল্ট আসে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, না হলে দেবানা জানন্তি। তো যত বড় বড় ডাক্তার আছেন, অনেকের নাম আছে, আমি কারোর স্পেসিফিক নাম করছি না, অনেকেই যারা এরকম সমস্যায় ভুগছেন তারা তো অনেকেই যায় ভালো ভালো ডাক্তারের কাছে, এবং যারা মানে হচ্ছে এই মানে শুধুমাত্র এই ট্রিটমেন্টই করে, তো সেক্ষেত্রে তারা এরকমই বলে, তারা একটা টাইমিং দেয়, ফর টাইমিং দেয়, এবং সেক্ষেত্রে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের রেগুলার ইন্টিমেট হওয়ার ব্যাপারটা কিন্তু মাস্ট থাকে। তার কারণ হচ্ছে ওই যে কাউন্ট কখন কি বেশি কম হ্যান ত্যান অমুক তমুক আছে, তো ওই জন্য। তো যাই হোক, আমরা এখন তার মানে খেলাধুলা রেগুলার বেসিস আমাদের বোতল এবং আমাদের ভোদাই দাদার হবে, আমরা দেখতে পাবো না, তোমরা কিন্তু দেখার আশা করো না, এবং সেটা ফ্ল্যাটে হবে। তার কারণ হচ্ছে এইখানে ওই যে টুকটাক টুকটাক গুন্তুক এইসব ব্যাপার আছে, তার জন্য ফ্ল্যাটে হবে। যাই হোক ভাই, যে কোনো কারণেই হোক ওকে ফ্ল্যাটে যেতে হয়েছে এবং তার পিছনে অন্য একটা ইনার কারণ আছে, যেইটাকে ওই টুকটাক গুন্তুকের উপর দিয়ে চালানো হচ্ছে এবং সেই জন্যই সে সেই বাড়িতে গেছে এবং কিছুটা প্রাইভেসি মেনটেন করে হাজব্যান্ড ওয়াইফ দুজনে রিলেশনটা করবে। এবং শোনা গেছে একটা সময় যে ওই আশেপাশেই একজন খুব ভালো ডক্টর আছেন, যাকে কিন্তু আমাদের বোতল দেখালেও দেখাতে পারে এবং তার সুপারভিশনে থাকলে, কাছাকাছি থাকলে সুবিধা হবে, এরকম একটা কথা কিন্তু অনেক আগেই দেবশ্রীদির ভিডিও মোস্ট প্রবাবলি শোনাও গেছে, ঠিক আছে। তো যাই হোক, এবার তার মানে খুব তাড়াতাড়ি আমরা একটা গুড নিউজ পেতে চলেছি এবং এটা সত্যি কথা বলছি, মানে অনেক অনেক ভিউয়ার্স বলেছে তোমাকে আমরা পছন্দ করি না বা তোমার ভিডিও এখন দেখি না বা তোমাকে আর ভালো লাগে না, কিন্তু আমরা মনে প্রাণে চাই তুমি মা হও। এটা কিন্তু বেশিরভাগ ভিউয়ার্সই বলেছে এবং প্রত্যেকটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরাও কিন্তু এই জায়গাটাতে একমত যে ভাই তোর সঙ্গে লড়া লড়ি ঝামেলা হ্যানা ত্যানা যা খুশি হয়ে যাক, তুই যা খুশি বাজে কথা বল, কোনো ব্যাপার না, কিন্তু আমরা সবাই চাই তোর এই জায়গাটা যেহেতু অপূর্ণ আছে সেই জায়গাটা কিন্তু তোর ভর্তি হোক, মানে বোতলে জল ভর্তি হয়ে আলটিমেটলি রেজাল্ট আসুক, ঠিক আছে। কারণ একটা মেয়ের মাতৃত্বের জায়গাটা যে কি ব্যাপার, দেখো জোর করে আমরা কেউ মা হতে চাইছি না, এখনকার জেনারেশনরা অনেকেই এরকম আছে, তো সেই জায়গাটা আলাদা, কিন্তু আমি চেষ্টা করছি অথচ আমি হতে পারছি না, তাহলে সেই জায়গায় অবশ্যই আমরা চাইবো যে হ্যাঁ ও মা হোক, ঠিক আছে। এবং মা না হলে ওর ভিতরে যে ফ্রাস্ট্রেশন, ওর মধ্যে যে অ্যাগ্রেসিভনেস, সেইগুলো কিন্তু কমবে না, কারণ ওর মধ্যে একটা ক্ষিপ্ত জিনিস রয়েছে এবং সেটার পিছনে আমরা মনে করি যখনই ও মা হবে তখনই ওর ওই মমত্ব বোধটা ওকে অনেকটা পোলাইট হতে সাহায্য করবে, এটা কিন্তু নো ডাউট আমরা মনে করি। কারণ ওর মধ্যে একটা যেন খিচমিচ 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 আছে, সব সময় যেন একটা মানসিক উদ্বেগ ওর মধ্যে কাজ করে, সেইটা কিন্তু চলে যাবে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে অনেকেই জানতে তোমরা যে এই নাটকটা এইভাবেই এন্ডিং হবে এবং তোমরা সবাই জানতে যে মিলিত প্রয়াসেই এই ব্যাপারটা হচ্ছে। এবং আজকের সত্যি কথা ভোদাই দাদা তার অ্যাক্টিভিটিসে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, ছি তো দূরের কথা, কোনো কিছুই বলা ওনার সম্ভব নয় বোতলের ঊর্ধ্বে গিয়ে, ঠিক আছে। কারণ উনি বোতলের মিয়াও, বুঝতে পেরেছো, বোতল যা বলে উনি তাই করেন এবং বোতলের সমস্ত কাজে উনি অ্যাক্টিভ ভূমিকা নেন এবং বোতলের সমস্ত কাজে তিনি হেল্পিং হ্যান্ড এবং বোতলের সমস্ত ব্যাপারে তিনি আগে থাকতেই জানে এবং বোতল এবং ভোদাই দাদা দুজনের মিলিত প্রয়াসেই এই নাটকটা চলছিল। তবে হ্যাঁ, এই রকম নাটক বেশি দিন তো করা যেতে পারে না, কারণ দেখো ব্লগিংয়ের মাধ্যমে আমরা কোথাও না কোথাও কখনো না কখনো আমাদের ভোদাই দাদার উপস্থিতি বুঝতে পারবো এবং ওই বাচ্চাটার অ্যাক্টিভিটিস দেখেও বুঝতে পারবো। তাই ওরা জানে যে আর ব্যাপারটা মানে এই এপিসোডটা ওইভাবে নিয়ে যাওয়া যাবে না। অতএব মানুষের কাছে এসে কনফেস করি যে আমাদের মধ্যে মানসিক যে দূরত্বটা ছিল এবং আমরা যে দূরে দূরে ছিলাম কদিন, তাতে আমাদের নিজেদের মধ্যে একটা বুঝতে পেরেছি যে আমরা দুজনই দুজন ছাড়া অসম্পূর্ণ এবং আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না। তার জন্য আমরা এই ডিসিশনটা নিলাম যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এক্ষুনি তো আমি ফ্ল্যাট ছেড়ে আসতে পারবো না, কারণ একটা এগ্রিমেন্টের ব্যাপার আছে, তো সেই জন্য এই এগ্রিমেন্টে ফ্ল্যাট ছেড়ে এক্ষুনি আসতে পারবো না। তো যদিও কিন্তু সব সম্ভব, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টাকা যখন খরচা করেছি, ফ্ল্যাটে যখন গেছি, আরাম যখন করতে গেছি, তাহলে কদিন থেকেই আসি, কি অসুবিধা আছে। আর যখন আমি আগেই বলেছিলাম যে 6 মাস আমরা বাড়ির বাইরে থেকে চেষ্টা করব, তাহলে স্বাভাবিক 6 মাস পর্যন্ত তো দেখতেই হবে। তো সেক্ষেত্রে এগ্রিমেন্ট যতখানি হয়েছে ততখানি ব্যাপারটাকে নিয়ে যাওয়াটাই ভালো, কারণ ও তো আগেই বলেছিল যে 6 মাস আমি বরকে বলেছি আমরা বাইরে গিয়ে ট্রাই করি। তো এটা তো এই গল্পই এলো, 24 দিন হয়ে গেছে, মানে 1 মাসের গল্প এন্ড, আরও হাতে 5 মাস আছে, ঠিক আছে। এবার 11 মাসের যদি এগ্রিমেন্ট হয় তাহলে আর কটা দিন সেটা তো দেখা যাবে। তো এত তাড়াতাড়ি কেন ফ্ল্যাট ছাড়বে? ফ্ল্যাটের একটা নতুন একটা লাইফস্টাইল দেখানো, নতুন ব্লগ দেখানো, তো লোক তো ইন্টারেস্ট হবেও যে বাড়িতে কীরকমভাবে যে ছিল আর ওখানে গিয়ে বরের সঙ্গে কীরকম থাকে, বর আসছে যাচ্ছে, এটাও তো একটা অন্যরকম অ্যাক্টিভিটিস, তাই না? এতদিন তো সেটা দেখানো হয়নি। তো যাই হোক, সেই জন্য এই জিনিসটাকে টু বি কন্টিনিউ করছি। না হলে আমরা দুজনই বুঝেছি আমরা দুজন দুজনের পরিপূরক, এটা তো স্বাভাবিক। 12 বছরের রিলেশান একটা কথাতে ভেঙে যেতে পারে না, এটা প্রথম থেকে লোকে জানে। হ্যাঁ, রাগ অভিমান হতে পারে, দুজন দুজনের ডিট্যাচ হয়ে থাকতে পারি। এবার বেশিরভাগ ক্ষেত্রে আমরা মেয়েরা কি করি, এরকম একটা পরিস্থিতিতে বাপের বাড়িতে গিয়েই থাকি বরের সঙ্গে যখন ঝামেলা হয়। কিন্তু এক্ষেত্রে ও তো বাপের বাড়িতে থাকতে পারবে না, না তো ওর বাপের বাড়িতে থেকে ও সেভাবে ব্লগিং করতে পারবে, না তো ওর বাচ্চাটা সেখানে অ্যাডজাস্ট করতে পারবে, কারণ ওর মায়ের যে প্রবলেম আছে, তার জন্যই ও ঘর ভাড়া নিয়েছিল। এবং এটা একটা নতুন কন্টেন্ট, এবং ও এটাও জানতো যে দীর্ঘ 6 মাস আমরা সত্যি সত্যি ট্রাই করবো, এবং ওর বর সেটাতে রাজিও হয়েছিল। কিন্তু ওটা যদি খুব সহজ সরলভাবে দেখাতো তাহলে ব্লগটা সেই লেভেলের হতো না, জোলও হতো। কিন্তু যেহেতু এই প্রথমটা একটা বিছড়া হুয়া দেখালো, তারপরে মিল দেখালো, মানে রাগে অনুরাগে দেখালো, এই গল্পটা একটা অন্যরকম লাগলো এবং সবাই সব কিছু বুঝেও ভিউজটা তো দিচ্ছিল, আর সেটা তো ম্যাটার, এটা বুঝতেই পারছো, একটা এসি কিনেছে তার টাকাটাও তো তুলতে হবে। তো যাই হোক, এই জন্য এই প্ল্যানটা করা হয়েছে। তো যাই হোক, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে ওদের এই মিলটা। যাই হোক, মিল তো প্রথম থেকেই ছিল, তোমরা একটু ইমোশনাল হয়ে গেছিলে, ও তোমাদের একটু ইমোশনাল অত্যাচার করছিল, কোনো ওদের মধ্যে আলাদা কিছু হয়নি, ফোন আলাপও ছিল, সমস্ত কিছুই ছিল। এইটা কিছুদিনের জন্য এই নাটকটা করতে হতো, না হলে তোমরা ঠিক ব্যাপারটা মানে ইন্টারেস্ট পেতে না, তোমাদের এই ইন্টারেস্ট দেওয়ার জন্য এই নাটকটা করেছে। যাই হোক, এখন বক্তব্য যে ওই ছি যে কথাটা কেন বলেছিল এই কথাটা সবাই জানতে চেয়েছে, তো সেটা ক্লিয়ার করার দরকার। তো সেটা কি বলেছে আমাদের ভোদাইবাবু মানে আমাদের ভোদাইবাবু নিজে বলেনি, বোতল রানী তার মুখের কথাটা, মানে আমাদের ভোদাইবাবুর মুখের কথাটা নিজেই বলে দিয়েছে যে ছি কথাটা আমাকে রাগ করে বলেছে এবং মুখের ভাষা খারাপ, ওই রাগের মাথায় অনেকে করে ফেলে বই প্রকাশ, সেইভাবে বলেছে, ছিটাকে আমাকে মিন করে বলেনি। তাহলে বোতল, তুই যদি জানিসই তোকে মিন করে বলেনি, ভুল করে বলেছে, মুখ থেকে বেরিয়ে গেছে রাগের মাথায় গালাগালি দিতে গিয়ে, যেমন তুই সবাইকে গালি দিয়েছিস তেমনি তোকেও গালি দিয়েছে, ঠিক আছে, এটা রাগের মাথায়। তাহলে তুই সব জেনে শুনে নাটকটা কেন করছিলিস যে আমাকে এই বলেছে, আমাকে এই বলেছে, বলেছে বেশ করেছে, কারণ তুই তো জানিস রাগের মাথায় বই প্রকাশ হয়েছে। তাহলে রাগের মাথায় বই প্রকাশ হয়েছে, তোকে মিন করে যখন বলেনি, তাহলে তুই সেই জিনিসটাকে নিয়ে এত বড় নাটক করলি কেন? কারণ তুইও জানিস এই নাটকটা করতে হতো, তার তো একটা এক্সকিউজ লাগবে, তার জন্য এই এক্সকিউজটা তুই দিয়েছিস, ঠিক আছে। আর যেটা তুই দেখাতে চাইলি যে তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে তোর মিল হয়ে গেছে, মানে তুই এটা বোঝাতে চাইলি যে শ্বশুর শাশুড়ি আমাকে বাড়ি থেকে যেতে বলেনি, আমি নিজেই এই ডিসিশানটা নিয়েছি। এবং আমি তোমাদেরকে বলছি বন্ধুরা, ওর শ্বশুর শাশুড়িও জানে যে এখানে ব্যাপারটা হচ্ছে না বলে, এবং তারাও চাইছে যে ও একটা সন্তানের মুখ দেখুক, কারণ তাদেরও তো একটা বংশের ব্যাপার আছে। এবং সেই জায়গা থেকে ওরা এই মানে তার বৌমা এবং তার ছেলের এই নাটকে রাজি হয়েছে যে ঠিক আছে, তোমরা যা পারে করো, ফ্ল্যাটে যাও, যেখানে যাও, একটা যদি ইস্যু আসে সেটা সত্যি সুখবর, এবং তার জন্য তারাও অ্যাকসেপ্ট করেছে। মানে সমস্ত জিনিসটাই ওয়েল প্ল্যান, প্রি প্ল্যান ছিল, এবং ভিউয়ার্সরা যে প্রথম থেকে বুঝতে পারছিল সেটাও বোতল বুঝেছে, এবং বোতল এটাও জানতো যে এটা আমি টু বি কন্টিনিউ তো করবো না, তো কোনো রকমে দাঁতে দাঁত চিপে কদিন করি আর একটুখানি ঝিংচাক ঝিংচাক করি, আর তারপরে তো মিলন হবে কতদিনে আমার ভোদাই বাবুর সনে রে, এটা তো হবেই। তাহলে তখন আবার সবাই সব ভুলে যাবে। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, ম্যান্ডু কত কাণ্ড করলো, তারপরেও স্যান্ডির সঙ্গে যখন মিলটা হয়ে গেল তখন কিন্তু সবাই সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিল। কেন বলো তো? আমরা কেউ সংসার ভাঙার পক্ষে নয়, সংসার জোড়ার পক্ষে। আর তার জন্যই কিন্তু ম্যান্ডু আর স্যান্ডুর ওই ব্যাপারটা নিয়ে আর কোনো গল্প আসেনি। তেমনি এর ব্যাপারটাও তাই, যে যে যাই বলুক সবাই চায় যে ও সন্তানের মা হোক এবং ওর হাজব্যান্ডের সঙ্গে ও মিলিতভাবে থাকুক। তাহলে সেখানে যদি ওই নাটকটা দেখায় তাহলে স্বাভাবিক সেটা সবাই অ্যাকসেপ্ট করবে, আর সেটাই হয়েছে। আর সেটাই সবাই ওই জন্য গিয়ে হ্যাপি হ্যাপি যে এন্ডিংটা এই এপিসোডের হয়েছে সেটা সবাই বা ভাই বা, বা ভাই বা, বা ভাই বা করছে। তো এটা তো আমরা দেখি যে তোমরা সিনেমা গল্প যাই দেখো, তাতেও যখন হ্যাপি এন্ডিং হয় আমরা কিন্তু এটাতে হ্যাপি হয়ে যাই। তারপরে আবার নতুন করে কোনো এপিসোড আসে। যাই হোক, এবার নতুন এপিসোড আসবে, সেই এপিসোডে তোমরা দেখবে ভোদাই এবং আমাদের বোতল রানীর ইন্টিমেসি, মানে মধুর মিলন আর কি। না, তোমরা ইন্টিমেসি মানে তোমরা যেটা দেখতে চাইছো সেই ফুটেজ দেখানো যাবে না, কিন্তু বুঝতে পারবে তো, রাগে অনুরাগে পূর্বরাগ এগুলো তো তোমরা বুঝতে পারবে, তো সেগুলোই দেখানো হবে, ঠিক আছে? তো চলো, গল্প চলছে, চলবে, আমরাও দেখবো আর কন্টেন্ট করতে থাকবো। আর দেখি কতদিনে বোতলের এগ্রেসিভনেস কমে, কারণ বোতল যে হারে চিৎকার চেঁচামেচি অশান্তি করছে, এত মানসিক অশান্তি থাকলে বাচ্চা ধারণের পক্ষে কিন্তু খুবই মুশকিল। তাই পিসফুলি কিন্তু বাচ্চার ধারণ করতে হবে, আর তার জন্য মানসিক শান্তির প্রয়োজন, ভালো থাকা প্রয়োজন, ভালো পরিবেশ প্রয়োজন এবং কথাবার্তাও শুভ শুভ বলতে হবে, ঠিক আছে? এই রকম যদি অ্যাগ্রেসিভনেস, সবার সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করব, বোল্ডলি কন্ট্রোভার্সি করব, এই মেন্টালিটি থাকলে কিন্তু বাচ্চা ধারণ করা কিন্তু মুশকিল, ঠিক আছে? কারণ নেগেটিভ জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে। যাই হোক, সেটা নিশ্চয়ই বোতলকে তার ডাক্তার যে যার সুপারভিশনে ও থাকবে সে নিশ্চয়ই বলবে। তো দেখা যাক, let's see কি হতে চলেছে, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা আমি এই পর্যন্ত। আবার তাহলে আমি কেন মাসি বা আমি মাসি হতে চলেছি সেটা পরিষ্কার বুঝতে পেরেছো তোমরা। তো ঢলানি মাসে জিন্দাবাদ, ঢলানি মাসে জিন্দাবাদ, টাটা।